আজকে ঘুম থেকে উঠে কোনো রান্না বান্না করিনি। সকালবেলায় রান্নাঘরের একটু কাজ করছি। রান্নাঘরটা খুব অপরিষ্কার ছিল, তো রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করছি, গুছাইছি। ছেলে মেয়ে এমনি সকালবেলা হালকা পাতলা পাউরুটি, ডিম, তারপরে হচ্ছে আম, লুডুস এরকম হালকা পাতলা নাস্তা করছে। তো এখন আমি ঘরটাকে পরিষ্কার করে রান্না করতে যাব। এই তো দেখুন ঘরের অবস্থা। আমি এখন বালিশের কভারগুলো চেঞ্জ করলাম এইমাত্র। এই চাদরটা এখন পাল্টাবো। এখন এই যে এই চাদরটা এখন বিছাবো, এই চাদরটা এখন বিছাবো। তো আমার 2-3-4 দিন পর পরই বিছানার চাদরটা চেঞ্জ করতে হয়, কারণ ছেলে মেয়ে ছোটো, খাবার টাবার খায় বিছানায় বসে, হাত পা নোংরা নিয়ে বিছানায় উঠে। এর জন্য আমি 3-4 দিনের বেশি বিছানার চাদর ইউজ করি না, সবসময় চেঞ্জ করি 3-4 দিন পর পরই। তো এমনি মোটামুটি ঘর পরিষ্কারই আছে আজকে। তো এই তো হালকা পাতলা নোংরা হয়েছে, এখন ঘরটা তাড়াহুড়ো করে পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে রান্না করব। তো আজকে যেহেতু শুক্রবার, আজকে অবশ্যই স্পেশাল কিছু রান্না হবে। তো ছেলে মেয়ে বলছে আজকে পিৎজা খাবে, পিৎজা বানাবো। তো এই তো দেখুন মোটামুটি ঘর পরিষ্কারই আছে, হালকা পাতলা একটু পরে পরে মুছবো। এই তো। তো চলুন তাড়াহুড়ো করে চাদরটা চেঞ্জ করে নিই।
একটু বসলাম ফ্যানের নিচে এসে, দেখুন ঘেমে আমার চোখ মুখের অবস্থাটা কি। অনেক গরম পড়ছে, বেশি একটা রোদ নেই কিন্তু অনেকটা গরম পড়ছে। তো ভাবছি এখন গোসল করে নেব, গোসল করে তারপরে রান্না করব। তো এত গরমে মানে কি আমি কাজ শুরু করছি 10টা থেকে, এখন বাজে দুপুর 12টা। তো ভাবেন কীরকম দেরিটা হইলো আমার, কারণ কি এত গরমে একভাবে কাজ করাটা সম্ভব না।
একটু একটু করে জিরাই জিরাইয়ে তারপর কাজটা করতে হয়। তো আমি মনে করেন যে প্রচুর ঘেমে গেছি। তো এখন গোসল করব, গোসল করে তারপরে একটু রোদটা কমলে তারপর রান্না করব। গরমটা মানে কমলে, রোদটা যেমন তেমন গরমটা একটু কমলে তারপর রান্না করব। তো এখন ছেলে মেয়েদেরকে দুপুরে খাবারটা মানে কি ওর কাকি ঘর থেকে এনে তারপরে খাওয়াবো দুপুরে। তো একটু পরে রান্না করব। তো কারেন্ট চলে গেল, এখন বলছি যে গোসল করব, আর আমার সময় কারেন্ট চলে গেল। তো আমাদের আবার মোটরে পানি উঠে গোসল করতে হয়, কলে পানি অনেক কম বেরোয়, এর জন্য আবার ঘরে চলে আসলাম। এই তো এইমাত্র কারেন্ট গেল, আল্লাহ জানে কখন কারেন্ট আসবে। তো কারেন্ট এত বিরক্ত করে, আমাদের কারেন্ট অনেক বিরক্ত করে। আপনাদের সবার এলাকায় কি কারেন্ট এরকম বিরক্ত করে? কিন্তু কারেন্ট বিল নেওয়ার সময় ঠিকই মনে করেন যে 1500-2000 টাকা বিল দিয়ে যায়। তো কী আর করার, যা বিল উঠায় তাই দিতে হয়।
তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবার শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।